কম্পিউটারের ভাষা কি, কম্পিউটার কিভাবে কাজ করে, এ ধরনের প্রশ্নগুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, কারণ আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন। তো যখন জিজ্ঞেস করবে কম্পিউটারের ভাষা কি, আপনারা নিশ্চয়ই জানেন যে কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি, 0 এবং 1 ছাড়া কম্পিউটার কিচ্ছু বোঝে না, যাকে মেশিন ল্যাঙ্গুয়েজ বলা হয়। আমরা যখন প্রোগ্রাম রচনা করি বা যে কাজই করি না কেন, তা কম্পাইলার নামক একটি অনুবাদক প্রোগ্রাম বাইনারিতে রূপান্তর করে কম্পিউটারকে বুঝিয়ে দেয় বা কম্পিউটারকে জানিয়ে দেয়, আর এভাবেই কম্পিউটার কাজ করে থাকে। কম্পিউটার কিভাবে কাজ করে এটি আপনি বাইনারি দিয়েও বুঝিয়ে দিতে পারেন। বোর্ড যদি এতে সন্তুষ্ট না হয় তাহলে আপনি ইনপুট, সিপিইউ এবং আউটপুট এটি বলতে পারেন। প্রথমে ইনপুট দেওয়া হয়, এরপরে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে সেটি কাজ করে, এরপর আউটপুটের মাধ্যমে ফলাফল প্রদর্শন করে। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, এ ধরনের প্রশ্ন কিভাবে ফেস করতে হবে এটা আপনারা খুব ভালো করেই জানেন। যখন সুন্দরভাবে প্রথম প্রশ্নটি আপনি আনসার করবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে পজিশনাল সংখ্যা পদ্ধতি এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বিষয়টা কি বুঝিয়ে বলেন। তো আপনারা জানেন যে পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এই সংখ্যা পূর্ণ সংখ্যাও হতে পারে, আবার ভগ্নাংশও হতে পারে। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তার অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন রোমান যে সংখ্যা পদ্ধতি রয়েছে 1 2 3 4 5, এই রোমান সংখ্যা পদ্ধতি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যখন এই প্রশ্নের উত্তরও আপনি পারবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারেন, সেটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? তো আপনারা জানেন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে 4 প্রকার। একটি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, একটি হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, একটি হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, আর একটি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বেস কি, বিষয়টি বুঝিয়ে বলেন। তো প্রথমেই আপনি ডেফিনেশন দেবেন বেসটা কি। কোনো সংখ্যা পদ্ধতিতে যে কয়টি মৌলিক চিহ্ন বা সংখ্যা ব্যবহার করা হয় তার সমষ্টিকে বলা হয় ওই সংখ্যার বেজ বা ভিত্তি। এরপর আপনি বিষয়টি বুঝিয়ে বলবেন। কিভাবে বুঝিয়ে বলবেন? ঠিক এভাবে আপনি বলতে পারেন যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোট দুইটি সংখ্যা রয়েছে, একটি হচ্ছে 0 এবং আরেকটি হচ্ছে 1। তাহলে বলা যায় বাইনারি বেজ বা ভিত্তি হচ্ছে 2। আবার অক্টালে ব্যবহৃত মোট সংখ্যা হচ্ছে 8টি, 0 থেকে 7 পর্যন্ত। তাহলে অক্টালের বেজ বা ভিত্তি হচ্ছে 8। যখন এই প্রশ্নের উত্তর আপনারা সুন্দরভাবে দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে বিসিডি এবং আস্কি এর ফুল মিনিং কি বা এর পূর্ণরূপ কি। তো আপনারা জানেন যে বিসিডি হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল এবং আস্কি হচ্ছে American standard code for information interchange. এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ডি মর্গানের উপপাদ্য সম্পর্কে বলেন।
আপনারা জানেন যে ডি মর্গানের দুইটা উপপাদ্য রয়েছে। একেবারে ইন্ডিকেট করে বলতে পারে ডি মর্গানের যে প্রথম উপপাদ্য রয়েছে সেটি বলেন, অথবা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। যদি ইন্ডিকেট না করে বলে তাহলে আপনি যে কোনো একটা উপপাদ্য বলতে পারেন। দেখা গেল প্রথম উপপাদ্য বললেন, এরপরে বলতে পারে দ্বিতীয় উপপাদ্যটি কি, কাজেই দুটিই জেনে যাবেন। তো ডি মর্গানের প্রথম উপপাদ্য হচ্ছে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের পূরক বা কমপ্লিমেন্ট প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের যৌক্তিক গুণের সমান। এবং দ্বিতীয় উপপাদ্য হচ্ছে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক গুণের পূরক বা কমপ্লিমেন্ট প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের যৌক্তিক যোগের সমান। তো আপনারা দেখলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব প্রশ্ন যা আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে, আর এই প্রশ্নগুলো হচ্ছে রিয়াল ভাইবা প্রশ্ন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে।
এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের ৮টা বিভাগ রয়েছে, ৮টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইবা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব ৫টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট, পুলিশ সম্পর্কিত ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইবা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট। এই ৫টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইবা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি। এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।